ইয়া রাসূলুল্লাহ, আপনি তো সর তা বে কদম, পা থেকে মাথা মুবারক পর্যন্ত আপনি রসুলে পাকের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ফুল। আর সেই ফুল থেকে, আপনি রসুলে পাকের ফুল থেকে আর দুইটি ফুল, সেই ফুল হচ্ছে হাসনাইনে করিমাইন। জোরে বলুন সুবহানাল্লাহ। کیا بات رضا اس چمنستان کرم کی، کیا بات رضا اس چمنستان کرم کی، کیا بات رضا اس چمنستان کرم کی، زہرا ہے کلی۔ জোরে বলবেন না সুবহানাল্লাহ। হায় হায়, হাসনাইনে করিমাইন কোন কলি থেকে? খাতুনে জান্নাতের মতো পূত পবিত্র কলি থেকে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জন্য আলা হযরত বলছেন, کیا بات رضا اس چمنستان کرم کی، کیا بات رضا اس چمنستان کرم کی، کیا بات رضا اس چمنستان کرم کی، زہرا ہے کلی، زہرا ہے کلی جس میں حسن اور حسین پھول، لب پھول، دہن پھول، ذقن پھول، بدن پھول۔ জোরে বলুন না সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আপনার থুতনি মুবারক ফুল, আপনি রসুলে পাকের জিব্বা মুবারক ফুল, আপনি রসুলে পাকের কান মুবারক ফুল। নয়, নয়, আল্লাহর রসুলে পাক সাহেবে লৌলাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর তা বে কদম, পা থেকে মাথা মুবারক পর্যন্ত ফুল আর ফুল। জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই ফুলের দুইটা সুঘ্রাণপ্রাপ্ত ফুল হলো হাসনাইনে করিমাইন। জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর নবী বলছেন, হুসাইনু মিন্নি ওয়া আনা মিন হুসাইন। আমি রসুলে পাক হুসাইন থেকে, হুসাইন আমি রসুল থেকে। তার মানে হলো হাসনাইনে করিমাইনের সম্পর্ক আমি রসুল থেকে আলাদা নয়। হাসনাইনে করিমাইনকে সন্তুষ্ট করা আমি রসুলকে সন্তুষ্ট করা। জোরে বলুন না সুবহানাল্লাহ। হাসনাইনে করিমাইনকে সম্মান করা আমি রসুলকে সম্মান করা। হাসনাইনে করিমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে মহাব্বত করা আমি রসুলকে মহাব্বত করা। হাসনাইনে করিমাইনকে মহাব্বত করা মানে তুমি জান্নাতি, জান্নাতের মালিক হচ্ছে রহমতুল্লিল আলামিন নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। জান্নাত তো সৃষ্টি হয়েছেন রসুলের জন্য, আল্লাহ সৃষ্টি করেছেন রসুলের জন্য। তো রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আল্লাহ জান্নাত সৃষ্টি করেছেন, রসুলকে মালিকে জান্নাত বানিয়েছেন। তো রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাত দিয়ে কি করবে? আল্লাহর নবী বলেছেন, আমি তো জান্নাতের মালিক হয়েছি একমাত্র উম্মতদের জন্য। ہم رسول اللہ کے جنت رسول اللہ کے، عرش حق ہے مسند رفعت رسول، তাহলে হাম রসুলুল্লাহকে, জান্নাত এটা রসুলের জন্য। ইয়া রসুলাল্লাহ, আপনি জান্নাতের মালিক, একটা জান্নাতের পরিধি কত এটা হিসাব করলে দুনিয়ার সমস্ত মানুষের নলেজ শেষ হয়ে যাবে। দুনিয়ার সমস্ত কম্পিউটারকে একত্রিত করলে যে জান্নাতের পরিধি বর্ণনা করতে পারবে না, দুনিয়ার মানুষের জ্ঞানে ধরে না, তত বড় জান্নাত দিয়ে ইয়া রাসূলুল্লাহ আপনি কি করবেন? আল্লাহ নবী বলবেন যে আমি রসুল, এই জান্নাত তো একমাত্র ওই সমস্ত উম্মতের জন্য যারা আহলে বাইতে রসুলকে মোহাব্বত করেছে। জুড়ে বলুন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তাহলে হাজারে আসওয়াদের কাছে গেলে কি হয়ে যায়? গুনাহ মাফ হয়ে যায়। হাসনাইনে করিমাইনের কাছে গেলেও গুনাহ মাফ হয়ে যায়। তো আপনারা যদি বলেন কেউ যদি হাজার আসওয়াদের মধ্যে সুমা দিতে না পারে তো ইনার গুনাহ কি মাফ হয়ে যাবে? ফেকার কিতাবের মধ্যে এসেছে, হাজারে আসওয়াদকে যদি কেউ ধরার সুযোগ না পায় ভিড়ের কারণে, তাহলে কি করবে? বলছে কোনো চাদর থাকলে, কোনো কাপড় থাকলে সেই কাপড়টা খুলে হাজার আসওয়াদের সাথে লাগিয়ে ওই কাপড়কে যদি কেউ চুমা দেয়, ওই পাথরকে চুমা দিলে যেমনিভাবে বেগুনা হয়ে যেত, ওই পাথরের সাথে যে চাদর লেগেছে সেই চাদরকে চুমা দিলেও বেগুনা হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে বলুন যে পাথরের ক্ষমতা চাদরে চলে আসে, তাহলে যে ইমাম হাসনাইনে করিমাইনকে, যে ইমামদেরকে স্বয়ং রহমতুল্লিল আলমিন সুমা দিয়েছেন তা নয়, রহমতুল্লিল আলমিন নবী কুলে নিয়েছেন। যে ইমামদেরকে রহমতুল্লিল আলমিন নবী কাঁধ মুবারকের উপর নিয়েছেন, কোলে কাঁধে নিয়েছেন, সুমা দিয়েছেন, ভালোবাসার কথা বলেছেন, হাসনাইনে করিমানের ব্যথায় ব্যথিত হয়েছেন, সেই হাসনাইনে করিমাইনের মকাম কেমন হবে? জুড়ে বলুন না সুবহানাল্লাহ। বলছে কেউ যদি হাজারে আসওয়াদের মধ্যে কাপড় দিয়ে স্পর্শ করতে পারে নাই, তখন কি করবে? বলছে সেই পাথরের সামনে দাঁড়িয়ে দুই হাত তুলে দাঁড়িয়ে দাঁড়িয়ে রহমতুল্লিল আলমীর নবীর প্রতি দুরূদ শরীফ পড়লেও গুনাহ মাফ হয়ে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমাদের দেশে এক শ্রেণীর মানুষ আছে, ইনারা কি বলে যে দাঁড়িয়ে দাঁড়িয়ে রসুলকে সালাম দেওয়া এটা কি বেদাত? জোরে বলুন না নাউজুবিল্লাহ। দাঁড়িয়ে দাঁড়িয়ে রসুলকে সালাম দিলে বেদাত হয়। তো ওখানে হাজারে আসওয়াদকে স্পর্শ করতে না পারলে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে হাত তুলে পাথরকে সামনে নিয়ে সবাই দুরূদ শরীফ পড়ে, তো ওখানে দাঁড়িয়ে দুরূদ পড়লে বেদাত হবে না? সব বেদাত কি বাংলাদেশের মধ্যে?
সব বেদাত মনে হয় শুধু বাংলাদেশে আছে। আর যত ফোঁসা ফতোয়া, যত বাজে মন্তব্য, সব মন্তব্য বাংলাদেশের এই মোনাফেকরাই করে। জোরে বলবেন না নাউজুবিল্লাহ? ফটিয়ার মধ্যে অনেক মসজিদ আছে না? এই চরকানার মধ্যে অনেক আছে না? কয়টার মধ্যে শাহাদাতে কারবালা হচ্ছে? অন্যান্য দিন তো এশারের নামাজ পড়ে কিছুক্ষণ অপেক্ষা করে ইমাম সাহেব বের হতে। যখন কারবালার মাস আসবে, সেই দিন আধা ঘন্টা আগে তালা মেরে চলে যাবে। কেন? কেউ যদি বলে, "হুজুর, চরকানায় বড় হুজুর কেবলার মসজিদে ওখানে শাহাদতে কারবালা হচ্ছে, আলোচনা হচ্ছে, এখানে হচ্ছে না কেন?" তখন তো জবাব দিতে পারবে না। মানুষদেরকে ধোঁকা দেওয়ার জন্য অন্যান্য দিন দেরি করলেও কারবালার মাস আসলে, মিলাদুন্নবীর মাস আসলে, গৌসে পাকের ফাতেহার মাস আসলে একটু তাড়াতাড়ি বের হয়ে যায়। জোরে বলুন না নাউজুবিল্লাহ। মান আবগাদা আহলাল বায়েত, আল্লাহর হাবিব বলেছেন, যেই ব্যক্তি আহলে বাইতে রসুলের প্রতি বিদ্বেষ রাখে, ফাহুয়া মুনাফিকুন, ওই ব্যক্তি হচ্ছে মুনাফেক। জোরে বলুন না নাউজুবিল্লাহ। এটা স্পষ্ট কথা। দুনিয়ার মধ্যে যারা শাহাদতে কারবালা মাহফিল করে, আহলে বাইতে রসুলকে স্মরণ করে, সাহাবায়ে কেরামকে সম্মান করে, ইনারাই হচ্ছে সুন্নি, ইনারাই হচ্ছে জান্নাতি, ইনারাই হচ্ছেন আহলে সুন্নাত ওয়াল জামাত। জোরে বলুন না সুবহানাল্লাহ। এজন্য আহলে বাইতে রসুলের ভালোবাসা, সাহাবায়ে কেরামে রসুলের ভালোবাসা, উভয়কে বলা হয় আহলে সুন্নাত ওয়াল জামাত। আহলে সুন্নাত کا ہے بیڑا پار اصحابِ حضور। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমার আলা হযরত কত চমৎকার করে বলেছেন, আপনারা কি বিরক্ত হচ্ছেন? আহলে সুন্নাত ওয়াল জামাতের পরিচয় কি? আলা হযরত পরিচয় করে দিচ্ছেন, আহলে সুন্নাত کا ہے بیڑا پار اصحابِ حضور، نجم ہے اور ناو ہے عترت رسول اللہ کے، نجم ہے اور ناو ہے عترت رسول اللہ کے۔